সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল কইয়া দিমু টেলিভিশন। এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।
আপনি একে তো আবুল, তার উপরে মাথায় নেই কোনো মাল, বোঝেন না কোনো অর্থনীতিরও বাল। কোনো সমস্যা নেই, শুধু করতে হবে ইংরেজিতে গালাগাল। আমাদের চুফি সম্রাজ্ঞীর এক ফুয়ে আপনি হয়ে যাবেন অনর্থমন্ত্রী। শেয়ার মার্কেট ও ব্যাংকে জনগণের টাকা হবে লুট। আপনি বলবেন এটা কোনো টাকা হলো ধুত। একে একে আপনার সব স্বামী আপনাকে গেছে ছেড়ে, রাগে দুঃখে ফেসবুকে গেছেন তেরে। শেষ পর্যন্ত সেখানেও পাচ্ছেন না কোনো পুরুষের সাড়া। আপনার এই সমস্যার একমাত্র সমাধান হবে আমাদের চুফি সম্রাজ্ঞীর দ্বারা। তাইরে নাইরে হালিমের মতো আপনি হবেন ডাকাডাকি ও প্রেমপত্র মন্ত্রী। ফেসবুক বন্ধ করে ব্যবহারকারীদের পেছনে লেলিয়ে দেবেন সব পাইক পেয়াদা সন্ত্রী। আপনি কি আমমোক্তার হয়েও আইন প্রতিমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন? তাহলে আজই চলে আসুন আমাদের চুফি সম্রাজ্ঞীর দরবারে। এক ফুয়ে আপনি হয়ে যাবেন আইন প্রতিমন্ত্রী। সম্রাজ্ঞীকে দিয়ে সোনার ফুল, আপনি হয়ে যাবেন গম চোরা কামরুল। আপনি কি জুতা চুরি করে ধরা খেয়েছেন? গ্রামবাসী আপনার দিকে আসছে ধেয়ে। কোনো চিন্তা করবেন না, আমাদের চুফি সম্রাজ্ঞীর কাছে আপনিই প্রিয় সবচেয়ে। বসুরহাট থেকে সোজা চলে আসুন ঢাকা, শুরু করবেন পথে ঘাটে হাঁটা, আর কেষ্ট হয়ে যাবেন আপনি ফাটা। চুফি সম্রাজ্ঞী। চুফি সম্রাজ্ঞীর রয়েছে আশ্চর্য ও আধ্যাত্মিক ক্ষমতা। তিনি বিনা ভোটে বানিয়েছেন একশো চুয়ান্ন জনকে এমপি। বিনা ভোটে তিনিও হয়েছেন প্রধানমন্ত্রী। আজই চলে আসুন। যোগাযোগের ঠিকানা: প্রধান কার্যালয় ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতীয় শৌচালয় ও বঙ্গবল্টু অ্যাভিনিউ অবস্থিত কেন্দ্রীয় শৌচালয়ে। চোর, ছ্যাচোর, বাটপার, লুচ্চা, বদমাশ ও ধর্ষকদের আজই যোগাযোগের অনুরোধ করা যাচ্ছে।
চিন্তা করো না, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি এখন অলিয়া উলিয়া পর্যায়ে পৌঁছে গেছেন, উনি এখন অলিয়া উলিয়া পর্যায়ে পৌঁছে গেছেন, কেউ ওনার কিছু করতে পারবে না।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।
Koiya Dimu Television একটি দীর্ঘমেয়াদী অস্থায়ী চ্যানেল।